আমি আপোনালোকৰ মাধ্যমে প্রথমে আমি রামচণ্ডী নিমাইচানপুর জেলা পরিষদ আসন সহ আমার গোটা হাইলাকান্দি জেলার সর্বস্তরের মানুষ, সাধারণ জনসাধারণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই জয় রামচণ্ডী নিমাইচানপুরবাসীর জয়, সর্বস্তরের জনসাধারণের জয়, গণতন্ত্রের জয়। আমি সবার কাছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী থাকবো। আমি আমার নির্বাচনী ইশতেহারও বলেছিলাম, আজও বলছি, স্বচ্ছ দুর্নীতিমুক্ত আদর্শ একটা জেলা পরিষদ গঠন করার চেষ্টা করবো। আপনাদের সবার সক্রিয় সাহায্য সহযোগিতা করেছি। নির্বাচন প্রতিদ্বন্দ্বী অবতীর্ণ হওয়ার পর বিভিন্ন দল, বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকবে, পলিটিক্যাল ক্রিটিসাইজ হবে। আজ নির্বাচন শেষ হয়ে গেছে, আমি জয় হয়েছি, আমার জয় হয়েছে মানে গণতন্ত্রের জয় হয়েছে, রামচণ্ডী নিমাইচানপুরবাসী জয় হয়েছে। আজ থেকে সব শেষ, সবাই ভাই সবাই সক্রিয় সহযোগিতার মাধ্যমে আমরা একটা সুন্দর আদর্শ একটা জেলা পরিষদ গঠন করার চেষ্টা করবো। আপনাদেরও
দেখা দেখা হয়েছে হাইলাকান্দি তিনটা বিজেপি, দুটা তিনটা দুটা নির্দল, তিনটা কংগ্রেস। কিন্তু যদি কোনো জেলা পরিষদ গঠন করবো লাগে যদি পাঁচটা পাঁচ
আমি নির্দলীয় প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমি কোনো দলত করা নাই, যার কারণে আমি পিছত আমি ৰাইজৰ লগত আলোচনা কৰি যি সিদ্ধান্ত ৰাইজে মোক যি মেণ্ডেট দিয়ে আমি সেইটো কৰিম।
আপনি বিজেপি না কংগ্রেস সমর্থন করব না?
আমি নির্দলত খেলিছোঁ, আমি মানুহৰ ৰাইজৰ, আমি ৰাইজৰ লগত কথা পাতিম।
এতিয়ালৈকে আপোনাৰ এতিয়ালৈকে আপোনাৰ
ৰাইজে, আমি কোনো দলৰ হৈ খেলা নাই, ৰাইজ আমি ইণ্ডিপেণ্ডেণ্ট খেলিছোঁ, ৰাইজে মোক ভোট দিছে, আমি যি সিদ্ধান্ত ৰাইজৰ লগত আলোচনা কৰি ল'ম।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।